আপনার ছেলে কি খারাপ বন্ধুদের সাথে মেশে? কোনোভাবেই এই বন্ধুদের সাথে মেশানো থেকে ফেরাতে পারছেন না? আপনার ছেলেকে খারাপ বন্ধুদের প্রভাব থেকে ফিরিয়ে আনা সম্ভব, তবে এটা সময় সাপেক্ষ, ধৈর্য এবং ভালোবাসা দিয়ে করতে হবে। আমি সেই বিষয়ে কার্যকর ও বাস্তব কিছু পরামর্শ শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। বন্ধুরা কেন খারাপ সেটি বুঝতে দিন, বোঝাতে নয়, বোঝাতে যাবেন না। সরাসরি ওরা খারাপ, দূরে থাকো ওদের থেকে, এই কথা যদি বলেন সে আরও বেশি জিদ করবে এবং ওদের দিকেই ঝুঁকে পড়বে। পরিবর্তে জিজ্ঞেস করুন, তাদের সাথে থেকে তুমি কি শিখেছ, ওরা তোমার ভবিষ্যতের জন্য কতটা উপকারী। এভাবে ধীরে ধীরে সে নিজেই ভাবতে শুরু করবে। এই ভাবনাটা আপনি বাবা হিসেবে বা আপনি মা হিসেবে আপনার সন্তানের ভিতরে জাগ্রত করবেন। ভালো বন্ধুর বিকল্প তৈরি করুন। যদি সে শুধু ওই খারাপ বন্ধুদের সঙ্গেই সময় কাটায়, তাহলে ভালো বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ তৈরি করে দিন এবং এটা আপনাকেই তৈরি করে দিতে হবে। খেলাধুলা, টিউশন, কোচিং, ধর্মীয় অনুষ্ঠান বা সামাজিক কাজে যুক্ত করে নতুন পরিবেশ তৈরি করে দিন। এবং এটা একমাত্র পিতামাতাকে গভীরভাবে অবজার্ভ করে এটা করতে হবে। বন্ধুর প্রভাবে যা ক্ষতি হচ্ছে তা বাস্তব উদাহরণ দিয়ে দেখান, বাস্তব ঘটনা বলুন, যেমন ফাঁদে পড়ে জেল খেটেছে, মাদক নিয়ে নষ্ট হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই ঘটনাগুলো যাতে সে ভয় পায় নয়, বাস্তবতা বুঝে। মানে তাকে আপনার ভয় দেওয়ার কিন্তু মূল উদ্দেশ্য না, তাকে বোঝানো বাস্তবতা। পরিবারের সময় ও সম্পর্ক বাড়ান। প্রতিদিন কিছু সময় একসাথে গল্প করুন, খাওয়া দাওয়া একসাথে করুন। এতে ছেলের উপর আপনার প্রভাব বাড়বে। তুই আমার বন্ধু, এই মনোভাব গড়ে তুলুন। অর্থাৎ সন্তান আপনাকে বন্ধু ভাববে, এই মনোভাবটি আপনাকেই গড়ে তুলতে হবে। অনুপ্রেরণাদায়ক কিছু কাজ বা লক্ষ্য তৈরি করুন।
কোনো লক্ষ্য, যেমন চাকরি, পড়াশোনা, গিটার শেখা, ছোট ব্যবসা, সে ব্যস্ত থাকবে, ও কম সময় পাবে ওই সমস্ত খারাপ বন্ধুদের সঙ্গে মেশার, যদি আপনি তাকে ব্যস্ত রাখেন। প্রয়োজনে দৃঢ় অবস্থান নিন, কিন্তু সেটা হবে ভালোবাসায়। যদি সে গুরুতর ক্ষতির দিকে যাচ্ছে, যেমন মাদক বা অপরাধ এমন হয়, তখন কঠোর সিদ্ধান্ত দরকার। স্কুল অথবা কোচিং পরিবর্তন অথবা কাউন্সেলিং বা ফোন নিয়ন্ত্রণ, এরকম কোনো কঠোর সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার ছেলেকে একটা চিঠি বা ছোট্ট একটা ভিডিও, মানে যদি সরাসরি আপনি কিছু দেখা যাচ্ছে তাকে বলতে পারছেন না, তাহলে আপনি একটা চিঠি সুন্দর করে ছেলের কাছে লেখেন। এতে ভাববে বাড়িতেই থাকি, অথচ আমার বাবা আমার কাছে চিঠি লিখেছে বা আমার মা আমাকে চিঠি লিখেছে। যদি একটা ছোট্ট ভয়েস মেসেজ অথবা একটা ভিডিও কল, যেটা সরাসরি না, আপনি রেকর্ডিং করেছেন, সে শুনবে, সেটা কিন্তু সে গভীরভাবে অনুভব করবে এবং তার কোনো প্রতিক্রিয়া সে জানাবে না তাৎক্ষণিক। কিন্তু আপনি যদি সরাসরি শাসন করেন অথবা সরাসরি বলেন, তখন তার ভেতর থেকে জিদ বা ক্ষোভ বা রাগ হতে পারে, আবার কেউ কেউ এর বিপরীতও হতে পারে। তাই এটা সুন্দরভাবে চিন্তা ভাবনা করে আস্তে ধীরে যদি এই সিস্টেমগুলো, আমার এই পরামর্শগুলো আপনি যদি মানেন এবং সেটা যদি অ্যাপ্লাই করেন, আশা করি 100 জনের ভিতরে অন্তত 80 জন ফিরে আসবে, খারাপ বন্ধুদের সঙ্গ ত্যাগ করবে, কিন্তু রাতারাতি ফলাফল পাবেন না। এটা আপনাকে আস্তে আস্তে অভ্যাসে পরিণত করে ফেলতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।